নমস্কার। Office of the Chief Electoral Officer West Bengal এর পক্ষ থেকে আজ নোটিফিকেশন একটি প্রকাশিত হয়েছে এবং যেখানে নোটিশ করা হয়েছে ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার সমস্ত ওই পশ্চিমবঙ্গের সমস্ত ইলেকশন দায়িত্বপ্রাপ্ত অর্থাৎ ডিইও ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারদেরকে প্রদান করা হয়েছে এগারো নয় দু হাজার পঁচিশ। বিষয়বস্তু এসআইআর। এসআইআর এর যে ম্যাপিং এর কাজ, সেই ম্যাপিং এর কাজ কি ম্যাপিং এর কাজ, দু হাজার দুই সালের শেষ যে এসআইআর হয়েছিল তার ভোটার তালিকার সঙ্গে বর্তমান দু হাজার পঁচিশ সালের যে ভোটার তালিকা তার মেলানো, সেই মিলিয়ে তথ্য report annexure one annexure two তার মাধ্যমে রিপোর্ট তৈরি করা, অনলাইনে আপলোড করা ইত্যাদি যে প্রক্রিয়া, সেই কাজটি শুরু করার নির্দেশিকা জারি করা হয়েছে। আর দু হাজার পঁচিশ সালের ফাইনাল ভোটার লিস্ট এক এক দু হাজার পঁচিশ, পাশাপাশি দুটি সাপ্লিমেন্টারি প্রকাশিত হয়েছিল এক চার দু হাজার পঁচিশে এবং এক সাত দু হাজার পঁচিশে। এই তিন ভোটার তালিকাগুলোকে নিয়ে বিএলওরা তাদের বুথ লেভেলে কাজটি শুরু করবে। নোটিফিকেশনের যেটা নির্দেশিকা জারি করা হয়েছে সেটা যদি আমরা অনুবাদ করি তাতে যেটা আসে যে উপরের প্রসঙ্গে আমি আপনাদের জানাতে নির্দেশ হচ্ছে যে এক দশ নয় দু হাজার পঁচিশ তারিখে নয়াদিল্লিতে সিইও সিইও এর কনফারেন্সে ইসিআই নির্দেশ দিয়েছে যে এক এক দু হাজার দুই তারিখ অনুযায়ী ফাইনাল ভোটার তালিকা শেষ এসআইআর এর সঙ্গে এক এক দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী ফাইনাল ভোটার তালিকার যেখানে এক চার দু হাজার পঁচিশ ও এক সাত দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী সংযোজন অন্তর্ভুক্ত থাকবে। অর্থাৎ যেটা বললাম দুটি তালিকা সংযোজিত প্রকাশিত হয়েছিল। ভোটারদের মিলিয়ে দেখার কাজ অবিলম্বে শুরু করতে হবে। এছাড়াও নির্দেশ দেওয়া হয়েছে যে এই কাজ কুড়ি নয় দু হাজার পঁচিশ তারিখের মধ্যে সম্পন্ন করতে হবে। অর্থাৎ যেটা যে বারো তারিখ থেকে শুরু হচ্ছে মূলত এবং কুড়ি তারিখের মধ্যে এটা শেষ হওয়ার নির্দেশ। কি কি করণীয়, কি কি কাজ মানে নির্দেশিকায় জানানো হয়েছে। এক নম্বর, বিএলওদের হাতে তুলে দিতে হবে এক এক দু হাজার দুই তারিখ অনুযায়ী ফাইনাল ভোটার তালিকা, তার হার্ড কপি মানে শেষ এসআইআর যেটা হয়েছিল, সেই সাথে এক এক দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী ফাইনাল ভোটার তালিকার হার্ড কপি, যেখানে এক চার দু হাজার পঁচিশ এবং এক সাত দু হাজার পঁচিশ অনুযায়ী সংযোজী যে সংযোজনী যে তালিকা প্রকাশিত হয়েছিল সেইটা। দ্বিতীয়ত যেটা বলা হয়েছে যে বিএলওদের বর্তমান ভোটার তালিকার প্রতিটি ভোটারকে যাচাই এবং মেলাতে হবে এবং হাতে লিখে নোট করতে হবে পূর্ববর্তী এসির নাম ও নম্বর, পার্ট নম্বর ও নম্বর, ভোটারের সিরিয়াল নম্বর যেভাবে তা দু হাজার দুই সালের ভোটার তালিকায় রয়েছে যেখানে মেলানো সম্ভব হবে সেটাকে নোট করতে হবে। তিন নম্বরে যেটা বলা হয়েছে, যদি কোনো ভোটারের পিতা মাতা দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকেন কিন্তু ভোটার নিজে তালিকাভুক্ত না থাকেন তবে তার পিতা মাতার তথ্য, অর্থাৎ যে তথ্যগুলো পার্ট নাম্বার সিরিয়াল নাম্বারের তথ্য দু হাজার দুই সালের ভোটার তালিকা অনুযায়ী নোট করতে হবে।
চার নম্বরে যেটা কি বলা হয়েছে, বিএলওরা পাশের পার্টগুলির বিএলওদের সাথে একসাথে বসে এই ম্যাপিং এর কাজ সম্পন্ন করতে পারেন। কেন এটা বলা হলো? কেননা দু হাজার দুই সালের বুথ আর দু হাজার পঁচিশ সালের বুথ অনেক জায়গায় এই বুথের ভেঙে দুটো তিনটে এরকম তৈরি হয়েছে। স্বাভাবিক কারণে ওই সময়ের ভোটার তালিকার সঙ্গে মেলাতে গেলে পাশাপাশি বিএলওদের সাথে বসে একসাথে মেলানোই মেলালেই সুবিধা হবে। আচ্ছা, পাঁচ নম্বরে যেটা বলা হয়েছে যে বিএলও সুপারভাইজার এইআরও এবং ইআরও বিএলওদের কাজ নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবে, যেটা নজরদারি বা তাদের সঙ্গে সম্পর্ক রেখে কাজগুলো তুলে আনা। আচ্ছা, ছয়, বিএলওরা ইআরও কে রিপোর্ট জমা দেবেন অ্যানেক্সার ওয়ানে দেওয়া ফরম্যাট অনুসারে। অ্যানেক্সার ওয়ান, পরে অ্যানেক্সার ওয়ানের বিষয়বস্তুটা আসছি। অ্যানেক্সার ওয়ান যে ফরম্যাট, সেই ফরম্যাট অনুসারে রিপোর্ট দেবে। এছাড়া প্রতিদিনের রিপোর্ট এসি অনুযায়ী সিও পশ্চিমবঙ্গ বঙ্গের পোর্টালে আপলোড করতে হবে। বারো নয় দু হাজার পঁচিশ থেকে অ্যানেক্সার টু এ দেওয়া ফরম্যাট অনুযায়ী জেলা নির্বাচন অফিসারকে জমা দিতে হবে। অর্থাৎ অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু, অ্যানেক্সার ওয়ান বিএলওরা রিপোর্ট করবে, অ্যানেক্সার টু হচ্ছে জেলা থেকে রাজ্য বা রাজ্য থেকে সিওকে সেন্ট্রালকে রিপোর্ট করতে হবে। যাই হোক, তারপরে আসছে হচ্ছে সাত নম্বর, পশ্চিমবঙ্গের দায়িত্বপ্রাপ্ত সিনিয়র ডেপুটি ইলেকশন কমিশনার যিনি আছেন তিনি বিভিন্ন সময় এই কাজের অগ্রগতি নিয়ে ভিসি করবেন। আঠেরো ও উনিশ তারিখে জেলাগুলোতে সফর করতে পারেন জেলাগুলোর পর্যবেক্ষণের জন্য। আচ্ছা, ন আট তারিখে ইসিআই সমগ্র ম্যাপিং কাজের অগ্রগতি কুড়ি নয় দু হাজার পঁচিশ তারিখে পর্যালোচনা করবে। অর্থাৎ পুরো কাজটির অগ্রগতি কি হলো সেটা কুড়ি নয় মধ্যে পর্যালোচনার জায়গায় আনবে, অর্থাৎ শেষ করার চিন্তা ভাবনা নেওয়া হচ্ছে। আচ্ছা, তারপরে যেটা বলা হয়েছে ন নম্বরে যে ইতিমধ্যে যত দ্রুত সম্ভব সমস্ত বিএলওদের এই কাজের উপরে যে ম্যাপিং এর যে কাজটি হবে তার ট্রেনিংটি বা প্রশিক্ষণ শেষ করতে হবে। এবার আসছি যে অ্যানেক্সার টু, বিএলওরা যে রিপোর্টটি দেবেন সেই রিপোর্টটির ফরম্যাটে কি আছে একটু যতটা সম্ভব বুঝে নেবো, যেটা বিএলওরা ইআরও কে অ্যানেক্সার ওয়ানে রিপোর্টটা করবে। প্রথমে এক নম্বরে যেটা আছে পার্ট নাম্বার, পার্ট নাম্বার দু হাজার পঁচিশ সালে বর্তমানে। আচ্ছা, পার্ট নেম দু হাজার পঁচিশ, সিরিয়াল নাম্বার ইলেকট্রাল দু হাজার পঁচিশ, এপিক নাম্বার দু হাজার পঁচিশ। অর্থাৎ প্রথম দিকে এ বি সি ডি, এটা দু হাজার পঁচিশ সালের ভোটারের একজন ভোটারের part number, part name, serial number, electron EPIC number. আচ্ছা, তারপরে আসছি দু হাজার দুই, details of electoral found to be present of দু হাজার, অর্থাৎ দু হাজার দুই সালের ওই ব্যক্তিরই যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম পাওয়া যায় তাহলে তার ক্ষেত্রে এখানে সেই দু হাজার দুই সালের পার্ট নাম্বার পার্ট নাম্বার কি ছিল, সিরিয়াল নাম্বার কি ছিল, এপিক নাম্বার কি ছিল। আর তারপরে কলমে যেটা বলা হয়েছে যে হচ্ছে ফাদার এবং মাদার যদি তাদের নাম থেকে থাকে সেই ইলেকট্রাল রোলে এবং তার সেই ভোটারের নাম যদি না থেকে থাকে ইলেকট্রাল রোলে অথচ তার বাবা মায়ের নাম, তাহলে সেই বাবা মায়ের তথ্য এখানে দিতে হবে, পার্ট নাম্বার, দু হাজার দুই, সিরিয়াল নাম্বার দু হাজার দুই, এপিক নাম্বার দু হাজার দুই। Details of electoral present of electoral দু হাজার পঁচিশ বা shifted into this part number others S C part found দু হাজার দুই, অর্থাৎ দু হাজার দুই সালের নাম ছিল, সে শিফটেড হয়ে গেছে, সেক্ষেত্রেও সেই ভোটার যদি থেকে থাকে এই মানে এই লিস্ট অনুসারে, তবে সেইগুলো এখানে উল্লেখ করতে হবে, তাদের serial number, part number, EPIC number. Last N যেটা আছে এটা হচ্ছে ডেথ যদি হয়ে থাকে সেটা এখানে মেনশন করতে হবে, শিফটেড যদি হয়ে থাকে ওতে সেটাও এটা মেনশন করতে হবে। অর্থাৎ অ্যানেক্সার ওয়ানে বিএলওরা এইভাবে এই ফরম্যাট অনুসারে তাদের রিপোর্ট দেবে। এর উপরে নিশ্চয়ই ট্রেনিং হবে, আপনারা আরো বিস্তারিত জানতে পারবেন। আর এই তথ্যটি আমি এতটা বলছি না, কারণ এটা এই তথ্যটি হচ্ছে উচ্চতর স্তর থেকে প্রতিদিনের up to date report district election officer তিনি প্রদান করবেন রাজ্যকে, বা রাজ্য সেটা আবার ফরওয়ার্ড বা প্রদান করবেন সেন্ট্রাল ইলেকশন কমিশন, যেভাবে পর্যায়ক্রমে কাজটি হবে। এবার এ সংক্রান্ত বিষয়ে আরো যদি কোনো তথ্য পাই আপনাদের জানাবো। আপাতত যেটা এই নোটিফিকেশন থেকে বোঝা গেল যে এসআইআর এর যে কাজ, সেই কাজ শুরু করবার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু শুরু হলো এবং শুরুতে যেটা হচ্ছে ম্যাপিং এর মাধ্যমে, অর্থাৎ স্বাভাবিক ম্যাপিং না করে এই কাজটি করা সম্ভব না। অর্থাৎ দু হাজার দুই সালের লাস্ট এসআইআর যেটা হয়েছিল তার যে ভোটার তালিকা এবং দু হাজার পঁচিশের ফাইনাল এক এক দু হাজার পঁচিশের ভোটার তালিকা, পাশাপাশি যে দুটি সাপ্লিমেন্টারি প্রকাশিত হয়েছিল সেটা নিয়ে বিএলওদের এখন যেটা কাজ সেটা ম্যাপিং এর কাজ শুরু হবে এবং তার ট্রেনিংও শুরু হবে। ভালো থাকবেন। এরপরে যদি আরো কোনো তথ্য পাই অবশ্যই জানাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই এসআইআর সংক্রান্ত বা ইলেকশন সংক্রান্ত সমস্ত তথ্য দ্রুততার সঙ্গে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।